নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই আগস্ট মাসেই ভাগ্য খুলে যেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। দেখুন, শুক্র ও কেতুর সঙ্গে যুক্ত হওয়ার ফলে ভাগ্য খুলে যাবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য। সুখ উপচে পড়বে এই দুই গ্রহের মিলনে বিরাট উন্নতি হবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দেব কেতু ও শুক্রের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। তাই আপনাদেরকে বলবো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, আর না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটি শোনার পর যদি আপনাদের মনে হয় একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে ভিডিওটিতে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুক্র হচ্ছে যানবাহন এবং প্রসাধন, সঙ্গীত, বিভিন্ন কলাবিদ্যার সঙ্গে সম্পর্কিত গ্রহ হল শুক্র। দশ মহাবিদ্যার অন্যতম দেবী কমলার আরাধনার শুক্র গ্রহের সুফল প্রাপ্তি হয়। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান এবং আপনাদের সংসারে উন্নতি করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে জন্মছকে শুক্র গ্রহের ভূমিকা বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি। জন্মছকে শুক্র গ্রহ নির্দেশ করে ভালোবাসা, সম্পর্ক, আকর্ষণ, অর্থ, বিদ্যা এবং রসায়নবিদ্যা, চিকিৎসা। এছাড়াও বিপরীত লিঙ্গের রূপের আকর্ষণ ঘটায় শুক্র। সঙ্গীত বা কোনো শিল্প বা শিল্পসত্তা বা শারীরিক ক্ষেত্রে কিডনি, মূত্র সম্পর্কিত সমস্যা, গলা, সাধারণ শারীরিক সমস্যার দিকে নির্দেশ করে এই শুক্র। আর অন্যদিকে কেতু হলো এমন একটি গ্রহ, এই গ্রহ তর্ক, বুদ্ধি, জ্ঞান, বৈরাগ্য, অন্তর্দৃষ্টি এবং সহমর্মিতা, প্রক্ষোভ, অন্যান্য এবং মানবীয় গুণের কারক। কেতু মানব শরীরে অগ্নিতত্ত্বের প্রতিনিধিত্ব করে। ইহা তিনটি নক্ষত্রের অধিপতি, যথা অশ্বিনী, মঘা ও মূল নক্ষত্র। ইহা রাহু গ্রহের সাথে মিলিতভাবে জাতকদের জন্মকুণ্ডলিতে কালসর্পযোগের দুষ্প্রভাব এবং ঘটায় এবং শুক্র গ্রহ বিবাহের প্রভাব ভাবকে প্রভাব বিস্তার করে এবং বিবাহের সঙ্গে যদি একটি শুভ শুক্র গ্রহের যোগ হয়, দাম্পত্য জীবন হয় খুব সুখের। তবে এবার আসুন জেনে নেওয়া যাক যে শুক্র গ্রহের দ্বাদশে অবস্থানের ফল কি হতে পারে ব্যক্তির জীবনে। সুপ্রিয় বন্ধুরা, লগ্নে শুক্র লগ্নে শুক্র থাকলে জাতক জাতিকা হয় খুব শৌখিন, সবসময় ফিটফাট থাকতে ভালোবাসে, বিপরীত লিঙ্গের কাছে খুব জনপ্রিয় হয়। লগ্নে দ্বিতীয় শুক্র থাকলে শারীরিক সম্পর্কের জন্য জাতক জাতিকারা খুব আগ্রহী হয়, অনেক সময় বিবাহিত ভ্রূত সম্পর্কে আবদ্ধ হয়। এবং লগ্নের তৃতীয় স্থানে শুক্র থাকলে নারী সবসময় পুরুষ ঘেঁষা হয় এবং পুরুষ সবসময় নারী ঘেঁষা হয়। এদের বন্ধুত্ব হবে বেশিরভাগ বিপরীত লিঙ্গের সঙ্গেই। তবে আবার লগ্নের চতুর্থে শুক্র থাকলে দেখুন, লগ্নের চতুর্থে শুক্র থাকলে জাতক জাতিকা এবং কাম প্রবণ করে তোলে। এবং লগ্নের পঞ্চমে শুক্র থাকলে অনেক ক্ষেত্রে জাতক জাতিকারা বাল্য অবস্থায় শারীরিক সম্পর্ক করে ফেলে এবং চারিত্রিক দোষমুক্ত হয়। এবং লগ্নের ষষ্ঠে শুক্র থাকলে বিবাহিত জীবন খুব সুখের হয়, কিন্তু জাতক একাধিক নারীর সঙ্গে লিপ্ত থাকে। এবং লগ্নের সপ্তমে শুক্র থাকলে জাতক জাতিকারা গোপন যৌন সম্পর্ক থাকার পাশাপাশি অনেক সময় যৌন রোগে আক্রান্ত হয়। এবং লগ্নের অষ্টমে শুক্র যদি থাকে, জাতকের বিবাহের পর ভাগ্যের উন্নতি হয় এবং জাতিকাও তার বিবাহের পর স্বামীর ভাগ্যে উন্নতি হয়। এবং লগ্নের নবমে যদি শুক্র থাকে, জাতক জাতিকার অত্যন্ত যৌন আসক্তি থাকে। এবং লগ্নের দশমে যদি শুক্র থাকে, হঠাৎ বিপরীত লিঙ্গের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং আগে পেছনের কথা ভাবে না। এবং লগ্নের একাদশে শুক্র থাকলে হঠাৎ অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থলাভ হয়। অনেক সময় জাতকের পারিবারিক খরচের ব্যাপারে স্ত্রীর উপর নির্ভরশীল হতে হয়। এবং লগ্নের দ্বাদশে শুক্র যদি থাকে এবং দ্বাদশ বা জাতিকা জাতক লগ্নের দ্বাদশে যদি শুক্র থাকে, জাতক বা জাতিকা অত্যাধিক কামুক প্রকৃতির হয় এবং জাতক নারী সঙ্গের সঙ্গে প্রচুর অর্থ নষ্ট করে এবং জাতিকারাও পুরুষদের সঙ্গে অর্থ ব্যয় করে। তবে লাভবান হবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই শুক্র ও কেতু একসাথে হওয়ার ফলে। জ্যোতিষ মতে আগামী পঁচিশে আগস্ট কন্যা রাশিতে গোচর করবে শুক্র এবং কন্যা রাশিতে জুতি তৈরি করবে শুক্র এবং কেতু। আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই জুতি থাকবে, যার ফলে লাভবান হবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সুপ্রিয় বন্ধুরা, আমাদের জন্মছকে এক একটি গ্রহের প্রভাব এক এক রকম হতে পারে। সব জন্মছকেই শুভ অশুভ প্রভাব কম বেশি থেকেই থাকে। দেখে নেওয়া যাক যে কেতুর সঙ্গে অন্যান্য গ্রহ যুক্ত হয় এবং শুভ ও অশুভ প্রভাব সম্পর্কে একবার এক নজরে জেনে নেওয়া যাক।
দেখুন, চন্দ্র ও কেতু জন্মছকে যদি চন্দ্র ও কেতু একসঙ্গে কোনো রাশিতে অবস্থান করে তাহলে জাতক হবেন খুবই চাপা প্রকৃতির, কারোর সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পছন্দ করবেন না। এরা একেবারেই মিশুকের হন না। জীবনের কোনো একটা সময়ে মাথার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে, এদের মায়ের শরীর নিয়ে সমস্যা থাকে। তারপরে বলবো, জন্মছকে যদি কারোর রবি ও কেতু থাকে তাহলে মান সম্মানে বাধা আসবে, জীবনে কোনো কিছুই খুব সহজে করতে পারবেন না এরা, অর্থাৎ প্রতিষ্ঠা পেতে দেরি হবে, অযথা দুর্নামে ফাঁসতে হতে পারে, নিজের যোগ্যতা দেখানোর সুযোগ তেমনভাবে এরা পাবেন না। এবং জন্মছকে যদি বুধ ও কেতু থাকে পর্যাপ্ত বুদ্ধির অভাব থাকবে এদের, হঠাৎ ঠিক জায়গায় ঠিক বুদ্ধি প্রয়োগ অপারগ এরা, এদের বন্ধু সংখ্যা খুব বেশি হবে না, এরা অত্যাধিক আধ্যাত্মিক মনের হন, গুপ্ত জিনিস জানার আগ্রহ থাকবে প্রচুর। এবং জন্মছকে যদি মঙ্গল ও কেতু থাকে তাহলে পেটে খুব সমস্যা দেখা দিতে পারে, নিজের বাড়ি তৈরিতে বাধা আসবে, দাঁত ও রক্ত সংক্রান্ত রোগে আক্রান্ত হতে পারেন, নিজেকে খুবই সংযত থাকতে হবে, না হলে বারবার বদনামের মুখোমুখি হতে হবে। তবে চিকিৎসা সংক্রান্ত কাজে উন্নতি করেন এরা। এবং বৃহস্পতি কেতু যদি থাকে এই জাতকের আয়ু হয় অনেক, এরা মনের মতো কোনো কিছু চাইলে অত্যন্ত দেরিতে তা পান, আর যখন পান তা তখন হয়তো প্রয়োজনে ফুরিয়ে যায়, এরা লিভারের সমস্যায় ভুগতে পারে। এবং শুক্র ও কেতু যদি থাকে, আর এই শুক্র ও কেতুর মিলনের ফলেই কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। এরা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন হন না, তবে বাইরে থেকে দেখলে মনে হবে এরা অত্যন্ত পরিষ্কার। এবং শনি ও কেতু যদি থাকে এরা জীবনে কোনো একটা সময়ে খুব কুসঙ্গে পড়তে পারেন এবং কর্মে বাধা বিপত্তি আসবে, বন্ধুর দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন। এরা সৎ পথে আয়ের ওপর বেশি বিশ্বাসী, আধ্যাত্মিকতা খুব বেশি থাকবে। দেখুন, এবার আপনাদেরকে জানাবো যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন। দেখুন, শুক্র ও কেতুর সঙ্গে যুক্ত হওয়ার ফলে আপনাদেরকে জানিয়ে দিলাম যে কোন কোন গ্রহ কোন কোন গ্রহ এই কেতু সঙ্গে যুক্ত হলে কি হতে পারে। দেখুন, শুক্র ও কেতু যুক্ত হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি কি ভাগ্যে হতে পারে শুনে নিন। ভাগ্য বদলে যাবে বৃশ্চিক রাশির জাতকদের এই শুক্র ও কেতু একসাথে হওয়ার ফলে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, পড়ুয়াদের জন্য ভালো সময়। আগস্ট রাজযোগে বৃশ্চিক রাশির জাতকদের কাঙ্ক্ষিত ফল পাবে এবং আপনার বড় কোনো ইচ্ছা পূরণ হতে পারে। কর্মজীবনের জন্য সময় ইতিবাচক, আপনি কোনো সহযোগিতা পাবেন কারোর কাছ থেকে এবং আপনার প্রজেক্ট সম্পন্ন হতে পারে। আর্থিক লাভ হবে, পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। কারোর সঙ্গে বিবাদ থাকলে তা এখনই কিন্তু দূর করে নেওয়াই ভালো। এবং যারা কিন্তু চাকরির কথা ভাবছেন তারা কিন্তু অবশ্যই কোনো সুসংবাদ পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের সেখান থেকে ভালো লাভ আসতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শুক্র ও কেতুর সঙ্গে একসাথে হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিভাবে খুলতে চলেছে। পঁচিশে আগস্ট অর্থাৎ কন্যা রাশিতে গোচর করবে শুক্র, আর কন্যা রাশিতেই জুতি তৈরি করবে শুক্র ও কেতু। আর আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই জুতি থাকবে, যার ফলে লাভবান হবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।